শিলচরে বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। অবশেষে কেন্দ্রীয় নেতৃত্বের চাপের কাছে নতি স্বীকার বর্ষীয়ান বিজেপি নেতার। শিলচর লোকসভা আসনটি তফসিলি সংরক্ষিত আসন হওয়ার পর থেকেই এই আসনে বিজেপি রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যকে প্রার্থী করতে পারে এমন গুঞ্জন প্রথম থেকেই চলে আসছিল। মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য প্রথম থেকেই লোকসভা নির্বাচনে প্রার্থী না হওয়ার ইঙ্গিত দিয়ে আসছিলেন। রাজ্যের মন্ত্রিত্ব ছেড়ে দিল্লি ছেড়ে যেতে রাজি ছিলেন না। নানান বাহানা দিয়ে নিজেকে লোকসভা নির্বাচন থেকে দূরে রাখার সব প্রয়াস করে যাচ্ছিলেন বরাকের এই বর্ষীয়ান মন্ত্রী। পূর্বে দুইবার করিমগঞ্জের ন্যায় কঠিন আসনেও লোকসভা নির্বাচন খেলার অভিজ্ঞতা সহ সাংগঠনিকভাবে দুর্বল কংগ্রেসকে টেক্কা দিয়ে লাখের অধিক ভোটে জয় নিশ্চিত করে হিন্দু বাঙালিদের প্রাণকেন্দ্র শিলচর আসনটি ধরে রাখার জন্য পরিমল শুক্লবৈদ্যকে প্রার্থী হিসেবে চাইয়ে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সহ রাজ্য নেতৃত্ব। দুর্বল বিরোধীদের প্রার্থীদের থেকে কয়েক গুণ এগিয়ে থেকে এই আসনে বিজেপির জয়কে সহজ করে তুলবেন এই ধারণাতেই শিলচরে পরিমল শুক্লবৈদ্যকে প্রার্থী করতে চাইছে বিজেপি। কাছাড় জেলা থেকে সম্ভাব্য যে প্রার্থী তালিকা গুয়াহাটির উদ্দেশ্যে পৌঁছেছে, তাতেও বর্ষীয়ান নেতার নাম সবার উপরে ছিল। কাছাড়ের সর্বজন গৃহীত নেতা হিসেবেই নিজ টিকিট প্রায় পাকা করে ফেলেছেন রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য।